মাত্র ঘরে থাকা তিনটি উপকরণ দিয়ে এত সুন্দর একটা নাস্তার রেসিপি, ছোট বড় সবাই আপনার থেকে চেয়ে চেয়ে খাবে। আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনার মন ছুঁয়ে যাবে। তা সবাইকে দেখার অনুরোধ রইল, ফুল ভিডিও জুড়ে থাকবেন, খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তা আজকে একটা সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। শুধুমাত্র আলু দিয়ে এত সুন্দর একটা রেসিপি চিন্তাও করতে পারবেন না, আর ছোট বড় সবাই পছন্দ করবে। ঘরে থাকা তিনটি উপকরণ দিয়ে এত সুন্দর একটি হেলদি রেসিপি তৈরি করব। তা দেখেন, প্রথমে আমি এখানে আটা নিয়ে নিলাম। আমার পরিমাণ মতন আমি এখানে আটা নিয়ে এসেছি, আপনারা আপনাদের পরিমাণ মতনই নিয়ে নেবেন। তারপর আমি এখানে নিলাম মশলার গুঁড়া। এখানে গরম মশলার গুঁড়া আপনারা কিনতে পাবেন, সেটা দেবেন। একটু হলুদের গুঁড়া, একটু সামান্য মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া, লবণ, বিট লবণ, সব কিছু উপকরণ আমি একটু একটু করে দিয়ে দিলাম আমি আমার পরিমাণ মতন। আপনারা আপনাদের পরিমাণ মতনই দেবেন। তাই দেখেন সব কিছু দেওয়ার পর একটু রসুন আদা পেস্ট এটা আমি দিয়ে দিলাম। এখানে ইচ্ছে করলে আপনারা একটু পেঁয়াজও দিতে পারেন, তো আমি পেস্টটা কিন্তু দেইনি, আদা রসুন দিয়েছি। দিয়ে আমি কিন্তু এটাকে খুব ভালো করে মাখিয়ে নেবো। এখানে কিন্তু একটু বিট লবণ দিয়েছি, আপনারা খেয়াল করছেন কিনা জানি না। তাই দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে নেব। মাখিয়ে কিন্তু দেখেন সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে, আলতো হাত দিয়ে নাড়িয়ে নিতে হবে। তো এখনও যারা লাইক দেননি, অনুরোধ রইল একটা ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করা। আর এখানে একটু ঠান্ডা পানি দিলাম, হালকা একটু পানি দিয়ে আস্তে আস্তে এটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো এটা কিন্তু একটা ডো আকারে তৈরি করব না, এটা এমন একটা জিনিস তৈরি করব দেখে আপনিও অবাক হয়ে যাবেন যে এত সুন্দর আইডিয়া কিভাবে মাথা থেকে আসে। তা দেখেন আমি কিন্তু হালকা হালকা করে এটাকে কিন্তু দিয়ে একটু একটু করে গোল গোল করে হয়ে গেছে যেহেতু, তো এটাকে আমি কিন্তু এখন চেলে নেব। এটা আপনারা যে কোনো একটা চালনি দিয়ে চেলতে পারেন। চালার পর দেখেন এই যে ডোটা, সেটা কিন্তু এই যে ডোটা একটু হালকা হালকা একটু এইভাবে হয়েছে, দেখতে কিন্তু খুবই চমৎকার আর খুবই সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা আমি আলাদা করে রেখে দেব। আর যেটা আমি ওভাবে নিচ থেকে নিয়েছি সেটাকে দেখেন এটা কিন্তু সুন্দরভাবে একটা হালকা অন্যরকম একটা হয়ে গেছে, ওটা কিন্তু আমি আলাদা করে রেখে দিলাম। রেখে দিয়ে আমি যে ডোটা রয়েছে নিচে সেটা গুঁড়িটা আমি নিয়ে সেটা কিন্তু আমি কিন্তু এখন কিন্তু আমি কি করব দেখেন। আর এখনও মনে করে যদি লাইকটা না দিয়ে থাকেন একটু লাইক দিয়ে নেবেন। এটা আমি পানি দিয়ে এখন ভালো করে আমি গুলিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে কিন্তু এটাকে গোলাতে হবে। অবশ্য এখানে কিন্তু আপনি বেশি পানি দিতে পারবেন না, অল্প অল্প পানিটা দিয়ে নেবেন। তো দেখেন পানিটা কিন্তু অল্প অল্প দিছি। আর আপনার ইচ্ছে করলে এখানে একটু বেসনও দিতে পারেন, একটু বেসন দিলেও কিন্তু ভালো হতো। তা যাই হোক, আটা দিয়েও শুধু হবে। তিনটি উপকরণ দিয়ে এত সুন্দর একটা হেলদি একটা রেসিপি তৈরি করে খেতে পারেন। কিন্তু আমার কিন্তু ভিডিওটা অনেক আগে করা, ভিডিও দিতে দেরি হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ জানাই যারা যারা আমার ভিডিওর সঙ্গে এখনও আছেন। দেখেন এটা কিন্তু মাখানো হয়ে গেছে।
এটা মাখিয়ে কিন্তু একটু সামান্য আবার একটু পানি দিলাম একটু ঘন হওয়ার জন্য, মানে ঘনটা বেশি হয়ে গেছে, একটু পানি পানি করার জন্য। তো এটা করে আমি কিন্তু রেখে দিলাম। আর এখানে আলু সেদ্ধ নিয়েছি, আলুটা আপনার আপনার পরিমাণ মতন আপনি সেদ্ধ করে নেবেন। এটা কিন্তু যে কোনো একটা মেহমান আসলে আপনি এই রেসিপিটা করে তাকে খাওয়াতে পারেন। মেহমান বলেন, ইফতারি আইটেম বলেন, আপনি সবখানেই কিন্তু এটা করতে পারেন। তা দেখেন এটা কিন্তু আমি কিন্তু দুইটা ডিম দিয়ে দিলাম। দুইটা ডিম দেওয়ার কারণ হলো খেতে মজাদার, আর ডিম তো সবসময় ঘরে থাকে। আর এখানে কিছু কাঁচা লঙ্কা আর মানে লাল লঙ্কা আর কি কাঁচাটাই, সেটা আমি দিয়ে দিলাম কুচানো। আর পেঁয়াজ পেস্ট আপনাদের পরিমাণ মতো নেবেন। আর এখন তো ধনিয়া পাতা পাওয়া যায়, যেহেতু ধনিয়া পাতা দিতে পারেন। আর লবণ আর একটু বিট লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে কিন্তু আলু ভর্তার মতন মাখিয়ে নেবেন। তো এখানে একটু আপনারা টেস্টি সল্ট দিতে পারেন বা একটু মশলা যেটা দিলে খেতে একটু ভালো লাগবে সে মশলাটা আপনারা ইউজ করতে পারেন। গরম মশলার গুঁড়া, টেস্টি সল্ট দিলেই বেশি ভালো হয়, বা ম্যাগি মশলাটা দিলে আরও ভালো হয়। এখানে একটু আবার একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ মরিচের গুঁড়াটা হলুদের গুঁড়াটা দিলে কালারটা কিন্তু সুন্দর আসে, যার জন্য দিয়ে আলু ভর্তার মতনই এটাকে মাখিয়ে নিতে হবে। তা আপনারা আপনাদের পরিমাণ মতন সুন্দরভাবে সব কিছু নিয়ে মাখিয়ে নেবেন। আমি কিন্তু পরিমাণটা বলে দেইনি, আমি আমার পরিমাণটা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণটা নিয়ে নেবেন। দিয়ে দেখেন সুন্দর করে কিন্তু মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি গোল গোল শেপ করে আমি এটাকে কিন্তু বলের মতো তৈরি করে আমি সবগুলোকে এক এক করে রেখে দেবো। আপনারা আপনাদের মতনই করবেন, আপনার ইচ্ছা করলে এটাকে লম্বা লম্বাও করতে পারেন। আমি বল বল আকারে করে নিলাম। এবার এক এক করে সবগুলো আমি এক এক করে করে নেব। যেরকম আমরা আলুর চপ তৈরি করি, তারপর আমরা কিন্তু সে যে গোলাটা গুলিয়ে রাখছিলাম সেটার ভিতর চুবিয়ে তারপর যেটা আগে সেলে রাখছিলাম সেটার ভিতরে আমি সুন্দর করে এটাকে দিয়ে এবার তেলের উপর ভেজে নেব। অবশ্য গরম তেলে ভাজতে হবে, আর আস্তে আঁচ দিয়ে আপনি এতটা কুড়মুড়ে আর এতটা ইয়ামি হবে যা আপনি চিন্তাও করতে পারবেন না। অসাধারণ একটা মজা। আর এভাবে করে একবার যদি খান তাহলে সবাই খেতে চাবে আর সবাই চেয়ে চেয়ে খাবে। এতটা হেলদি আর এতটা মজাদার, আর কেউ বুঝবেই না যেটা মাংস দিয়ে তৈরি না, সবাই মনে করবে এটা মাংস দিয়ে হয়তো বা মাংসের কোনো চপ। তা আলু দিয়ে যে এত সুন্দর হেলদি একটা খাবার তৈরি করা যায় চিন্তাও করা যাবে না। তা ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি অবশ্য সবাই একবার হলেও খেয়ে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তা লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। এক এক করে আমি তুলে নিলাম, তুলে আরগুলো আমি সবগুলো আমি এক এক করে ভেজে নেব। তার আপনারা অবশ্যই জানাবেন কে কে এ ধরনের করে কখনো খেয়েছেন কিনা, আর যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর খেতে কেমন লাগে তাও জানাবেন। খুবই কুড়মুড়ে মজাদার একটা ইয়ামি ইয়ামি রেসিপি যা খুবই ভালো লাগবে, ছোট বড় সবারই খুব প্রিয় একটি খাবার। তা দেখেন আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কিন্তু তুলে নেব। তাই এটা কিন্তু পরে কিন্তু জালটা কমিয়ে নিতে হবে, বেশি জালে কিন্তু এটা ভাজা যাবে না। বেশি জালে যদি এটা আপনি ভাজেন তাহলে কিন্তু এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, মানে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর খেতে কিন্তু মজা হবে না। তাই যাই হোক, খুবই সুন্দর একটা রেসিপি তৈরি করে ফেললাম, আপনারা অবশ্যই তৈরি করবেন। আর এখন প্লেটে সাজিয়ে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন।
তো অবশ্যই এটা কোনো ডেকোরেশন লাগে না, এতটা সুন্দর আর এতটা দেখতে এতটা সুন্দর যা কোনো কি আর বলবো, ভেঙে দেখালাম। তাই এটা আর কোনো ডেকোরেশন প্রয়োজন নেই, প্লেটে রেখে দিলেই সুন্দর। তাই যাই হোক, হয়ে গেছে। তাই দেখতে কেমন হয়েছে আর রেসিপিটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কারো উপকারে আসে তারাও জানাবেন যে এত সুন্দর হেলদি একটা রেসিপি, ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। আর এখন একটা গ্রামের দৃশ্য, এতটা সুন্দর একটা গ্রাম যা আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন। এখানে কিন্তু দেখেন কি সুন্দর দৃশ্য, সবাই ঘুড়ি উড়াইতেছে। আর এই ঘুড়িগুলো অসাধারণ দেখতে, ঘুড়িগুলো দেখতে যেমন অসাধারণ আর খুবই ভালো লাগে। আর প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর, মন কেড়ে নিয়ে যায়, এতটা সুন্দর একটা দৃশ্য। তাই যা দেখলে আপনাদের মন ছুঁয়ে যাবে। আমার তো খুবই ভালো লাগে, কি আর বলবো, এতটা সুন্দর, এতটা সুন্দর, গ্রাম মানেই সুন্দর। তা আজকের ভিডিওটা আমি মনে করি যে এই গ্রামটা এত সুন্দর, আপনার চোখও তাক লাগিয়ে যাবে। আর আপনি যদি এই গ্রামে যান কখনো, তাহলে কি আর বলবো, এতটা সুন্দর এটা যা কল্পনা বার করলে দেখেন কতটা তার এই সে কি সুন্দরভাবে নৌকাটা চালালো পাও দিয়ে, এতটা সুন্দর একটা জায়গা। তা ভিডিওটা আমাকে একজনে দিয়েছিল, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এতটা সুন্দর কি আর বলবো। তো সবাইকে ধন্যবাদ জানাই যারা যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন। আর অবশ্যই জানাবেন গ্রামটা কীরকম, আমার কাছে তো খুবই ভালো লাগে। গ্রাম মানেই সুন্দর, গ্রাম মানেই অতুলনীয় জায়গা, যে দৃশ্যগুলো মন কেড়ে নিয়ে যায়। আর এতটা সুন্দর যা চোখ জুড়িয়ে যায়, দু চোখের দৃষ্টি কেড়ে নিয়ে যায়, মানে এতটা সুন্দর, আপনি অন্যদিকে তাকাতে ইচ্ছেই করবে, যেদিকে তাকান সেদিকেই সুন্দর। আর গ্রামের এই নৌকার ঘাটগুলো তো আমার কাছে খুবই ভালো লাগে, আর নৌকায় চড়তে তো খুব ভালো লাগে। আর এটা সন্ধ্যার আগাখানের দৃশ্যটা এতটা সুন্দর কি আর বলবো। তা আপনারা অবশ্যই আজকের দৃশ্যটা দেখে আপনাদের মন ছুঁয়ে যাবে। যারা ফুল ভিডিও জুড়ে ছিলেন তারাই বুঝতে পারবেন আজকের সৌন্দর্যটা কতটা সুন্দর, আমি যা বলি তার চেয়েও বেশি সুন্দর। তা যাই হোক, সব মিলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তা আপনারা অবশ্যই জানাবেন আপনাদের চোখে কীরকম লাগছে। তা দেখেন এগুলো কিন্তু তুলা ফুল, কেউ চেনেন কিনা জানি না, আমাদের এখানে কিন্তু তুলা হয়, সেই তুলা গাছের ফুল। আর এখানে বাচ্চারা দেখেন কি সুন্দর শাপলা কুড়িয়ে নিয়ে আসছে, হাঁস গোসল করে, এতটা সুন্দর চোখ জুড়িয়ে যায়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালাম।